এক চার্জে পঞ্চাশ ঘন্টা চলবে ভাই, এক চার্জে পঞ্চাশ ঘন্টা ভাই।
কি বলেন ভাই, কি fan আনছেন
আজকে আজব fan, এক চার্জে পঞ্চাশ ঘন্টা চলবে ভাই।
ভাই? কি আছে এমন এটাতে ভাই?
ভাই কি আছে মানে আপনার দুই হাজার পঁচিশ সালের একদম ডাবল ব্যাটারি ভাই, ডাবল ব্যাটারি আজকে নিয়ে আসছি দুই হাজার পঁচিশের আপডেট মডেল, যেটা সর্বপ্রথম বাংলাদেশে প্রথম আইলো ভাই।
ডাবল ব্যাটারি, একেবারে আপডেট মডেল। আচ্ছা
ডাবল ব্যাটারির এক চার্জে পঞ্চাশ ঘন্টা চলবে ভাই।
ভাই, ডাবল ব্যাটারি আছে
আছে মানে অবশ্যই আছে। এই যে ডাবল ব্যাটারি ভাই, এই যে ডাবল ব্যাটারি ভাই, ডাবল ব্যাটারি, এবং কি মোবাইল চার্জও দিতে পারবেন ভাই আপনি এই ফ্যানে ভাই।
কই ভাই? দেখেন ডাবল ব্যাটারির fan,
আজকে মোবাইল চার্জ দিতে পারবেন ভাই।
মোবাইলও চার্জ দিতে পারবো। আর এরকম ঘোমটা লাগাইছেন কেন
এরকম ঘুমটা লাগছে ফ্যানের বাতাস দেখেন না, এই যে দেখেন বাতাস কারে কয়,
ভাই? একেবারে মানে তুফান ছুড়ে গেছে তো ভাই,
তুফান মানে ঘূর্ণিঝড় চিত্রা ভাই, এটা ঘূর্ণিঝড় চিত্রা ভাই এটা, ঠিক আছে?
ঘূর্ণিঝড় চিত্রা। আচ্ছা আচ্ছা, ওকে, ডাবল ব্যাটারি, এক ফুল চার্জে চলবে।
ডাবল ব্যাটারি ভাই, এই যে পঞ্চাশ ঘন্টা, না মুখের কথা না ভাই, কাজে কর্মে একদম মিল থাকবে ভাই, এটা মিল থাকবে ভাই।
এটা কি শুধু মুখের কথা ভাই? মিল থাকবে। আচ্ছা ওকে ভাই, এটা কি সবচেয়ে বড় সাইজ?
এটা হলো সবচেয়ে বড় সাইজ আঠারো ইঞ্চি fan ভাই, এটা আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, এটা আঠারো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি আছে ভাই।
আঠারো ইঞ্চি। ভাই এটা তো একটু ছোট দেখা যাইতেছে, বড় হবে।
ভাই এটা কিন্তু আরো বড় করতে পারবেন। হ্যাঁ এই যে বড় হবে ভাই, এই যে দেখেন এটা বড় হবে, এই যে দেখেন, এই যে বড় হচ্ছে, দেখছেন, এই যে বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও রে বড় হয়ে গেছে তো ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আবার যদি চান ছোট করতে, আপনি আবার ছোট করতে পারবেন, এই যে এই যে ছোট করতে পারবেন
আচ্ছা দর্শক, আজকে কিন্তু আজকে কিন্তু কমেন্ট করতে হবে, double battery digital fan কত হবে?
ভাই। আজ আজ digital fan কত টাকা প্রাইস হবে এটা একদম কমেন্ট করবেন আজকে এবং শেয়ার করবেন।
হ্যাঁ, শেয়ার করবেন।
আজকে কিন্তু ফ্যানে যে টাকা ছাড়া কিন্তু fan বাসায় যাবো কিন্তু আজকে ভাই, টাকা ছাড়া fan আজকে আপনার বাসায় যাইবো ভাই।
টাকা ছাড়া কি বলেন ভাই, টাকা ছাড়া কেমনে?
কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না ভাই, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
টাকা ছাড়া fan বাসায় যাবে, fan বুঝে পাবেন, তারপরে পেমেন্ট করবেন
আচ্ছা ভাই, এই শীতের সময় fan আনার কারণটা কি বলেন তো?
ভাই। শীতের সময় fan আর কারণ আছে ভাই, শীতের ফার্স্ট টিপ মাল কিনছি ভাই এক রেটে, এই শীতে এখন আরেক টিপ মাল কিনছি আরেক রেটে ভাই।
হুম, হ্যাঁ, আচ্ছা,
fan মনে করেন একটু রোদ উঠলে ফ্যানের দাম আকাশ ছোঁয়া হয়ে যা হয়ে যায় ভাই।
হ্যাঁ, হয়ে যায়। আচ্ছা,
শীতের মধ্যে ফ্যানের দাম বেড়ে দিছে ভাই, বুঝতে পারছেন
রাইট রাইট। গত বছর গরমের সময় কিন্তু এগুলো চোদ্দ পনেরো হাজার টাকা ছিল।
ভাই? গত বছরের গরমে যদি fan থাকতো বিশ হাজার টাকা সেল হইতো।
আচ্ছা,
গত বছরের গরমে কিন্তু এই যে আমাদের এই ফ্যানটা ছিল ভাই, এই যে এই যে এই ফ্যানটা ছিল, এই যে এই ফ্যানটা ছিল, এই ফ্যানটা আমরা বিক্রি করছি কত ভাই?
এই ফ্যানটা ছিল।
সাত হাজার আটশো আট হাজার টাকা।
আচ্ছা,
লাস্টে এই fan বিক্রি করতে হয়েছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা বিক্রি করতে হয়েছে ভাই।
চোদ্দ হাজার টাকা। তার মানে এখন যারা কিনবে তারা হচ্ছে বুদ্ধিমান।
এখন যারা নেবেন ভাই, fan কিনা রাখবেন ভাই, fan কিনলে জিনিস নষ্ট হয় না ভাই।
হ্যাঁ, নষ্ট হয় না।
fan আপনার এক বছর দুই বছর রেখে দিবেন, নষ্ট হওয়ার কোনো জিনিস নাই ভাই।
আচ্ছা,
আপনার দেখেছে মাসে একদিন চার্জে রেখে দিবেন, এই এক চার্জে আপনার ছয় মাস রাখতে পারবেন ভাই, ঠিক আছে
হ্যাঁ, আচ্ছা, ওকে। এখন এইটা ফিচার সম্পর্কে একটু বলেন তো, এটার আর কি কি সুবিধা আছে?
ভাই।
কারেন্ট ছাড়াও তো চলবে,
কারেন্ট ছাড়া এখন কি কারেন্ট আছে নি ভাই? এই যে দেখেন তো কোনো কারেন্ট আছে ভাই?
এখন কোনো কানেকশন কিন্তু নাই।
কোনো কারেন্ট আছে দেখেন নাকি আমার শরীরে কারেন্ট আছে ভাই?
না, কোনো কানেকশন নাই। না না ভাই, শরীরে তো কারেন্ট থাকে না।
আমার শরীরে কারেন্ট নাই, ফ্যানও কারেন্ট নাই, fan কিন্তু চলতেছে ভাই, ঠিক আছে?
রাইট। চলতেছে।
হ্যাঁ, fan কিন্তু চলতেছে।
আচ্ছা,
এটা আপনার এক টানা পঞ্চাশ ঘন্টা চালাইতে পারবেন ভাই।
হ্যাঁ, এটা কি হাই স্পিডে?
এটা হলো হাই স্পিড, আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন এই যে fan ডিজিটাল, কিন্তু কত পার্সেন্ট চার্জ আছে এটা কিন্তু এদিকে শো করতেছে ভাই, এটা কিন্তু শো করবে, হ্যাঁ কত পার্সেন্ট চার্জ আছে।
হ্যাঁ হ্যাঁ, শো করতেছে, রাইট। আচ্ছা, হ্যাঁ,
এবং তারটা দেখেন ভাই, ফ্যানের তারটা দেখেন, এই যে দেখেন আমি নিচের থেকে ধরি, এই যে আমার মতো দুইটার মনে করেন তার এত লম্বা, এটা হলো চার্জ দেওয়ার তার থাকবে, কারেন্টও চলবে, এটার সাথে একটা রিমোট থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে চার্জ চার্জ দেওয়ার তারটা, বা কারেন্টও চলবে এই তার দিয়ে। রিমোট আছে।
আপনার রাত্রেবেলা ফ্যানটা এক কোণা দিয়ে রাখছেন, খাটের সময় ঘুমায় গেছেন গা, এখন খাট থেকে উঠে গিয়ে আপনার fan বন্ধ করবেন, কোনো অপশন নাই fan বন্ধ করে খাটের থেকে।
আচ্ছা, হ্যাঁ, না, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চালু হবে।
জাস্ট রিমোটে টিপ দিবেন, fan অফ হবে, আবার fan চালু হবে। আবার fan বেশি স্পিডে ছাড়ছেন, রাত্রেবেলা একটু ঠান্ডা লাগতেছে, ফ্যানটা কমাই দিবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এসি চালান না ভাই, এসি সেম এসির মতোই, এই রিমোটে টিপ দিবেন, আপনার মাইনাস প্লাস টিপ দিবেন কমবে, আবার টিপ দিবেন বাড়বে, আবার টিপ দিবেন অফ হবে, আবার টিপ দিবেন অন হবে, ঠিক আছে
আচ্ছা, আচ্ছা, ওকে ভাই, কমেন্টকারী শেয়ারকারীর গিফট তো পায় নাকি?
ভাই? কমেন্ট করে শেয়ার করে গিফট পায়। এই যে আজকে যে কমেন্ট করবে ভাই, এটার দাম কত হতে পারে?
হ্যাঁ, কত হতে পারে?
এই যে আলাউদ্দিনের চেরাগ দেবো ভাই, এটা এটা আলাউদ্দিনের চেরাগ দিয়ে দেবো একটা ভাই।
আলাদিনের চেরাগ। আচ্ছা, এটাও কিন্তু চার্জার ফ্যান, এটাও আপনারা কিনতে পারবেন, কিন্তু যদি কিনতে না চান কমেন্ট করে জিতে নিতে পারেন।
এটাও চার্জার ফ্যান, জিতে নিতে পারেন, হ্যাঁ।
আচ্ছা, আপনারা কমেন্ট করতে থাকেন, আমি কমেন্ট করে দিব।
এবং কি সর্বোচ্চ শেয়ারকারী যে হবে ভাই, তার জন্য কিন্তু গিফট এটা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকবে এই বারো ইঞ্চি সাইজের ফ্যানটা গিফট।
হ্যাঁ, একটা দিব সাদা, একটা দিব লাল, লাল না খয়েরি কালার, ঠিক আছে
কমেন্ট, একটা সাদা একটা লাল, আচ্ছা খয়েরি কালার। ওকে, তাহলে এটা ডাবল ব্যাটারি পাইলাম, আর এরপর হচ্ছে ডিজিটাল ডিসপ্লে পাইলাম, এরপরে হচ্ছে তার পাইলাম, মোবাইলও চার্জ দেওয়া যাবে, রিমোট পাইলাম।
জি। তার পাইলেন, রিমোট পাইলেন, মোবাইলে তো চার্জ অবশ্যই ভাই। এই যে এদিকে আসেন ভাই, এই যে এটা মোবাইলে এই যে ডাটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন, সৌর বিদ্যুৎ দিয়ে আপনি চার্জ দিতে পারবেন, চাইলে সৌর বিদ্যুৎ দিয়ে আপনি fan চালাইতে পারবেন।
আচ্ছা, পিছনে কিন্তু অপশন আছে। হ্যাঁ, আচ্ছা, সৌর বিদ্যুৎ দিয়েও।
হ্যাঁ, সৌর বিদ্যুৎ দিয়ে আপনি fan চালাইতে পারবেন, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে টুয়েলভ ভোল্ট ইন ইনপুট করা যাবে, ফাইভ ভোল্ট আউটপুট করা যাবে, মানে এখান দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন।
করা যাবে, হ্যাঁ
এখানে কিন্তু একটা সুইচ আছে, এটা যদি অন না করেন তাহলে কিন্তু fan চলবে না।
সুইচ আছে, তাহলে fan চলবে না। এই যে fan অফ, এখন fan চলবে না
আচ্ছা, জাহাঙ্গীর ভাই আছে আমাদের সাথে, উনি গত চার দিন আগে চালু দিছে, এখনো নাকি চলতেছে fan.
ভাই। এটা কইলাম না ভাই, এটা এক আজব fan আইছে ভাই দুই হাজার পঁচিশ সালে ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
পঞ্চাশ ঘন্টা আপনি একটা চালাইতে পারবেন ভাই।
আচ্ছা, প্যাকেটটা কই ভাই? এটা কি লেখা আছে কোথাও নাকি আপনার মুখের কথা ভাই?
ভাই এই যে প্যাকেট ভাই, এই যে প্যাকেট, এই যে ভাই, আরে কি কয় না কয় ভাই, এই যে দেখেন ভাই, এই যে অরিজিনাল কেটিএস ভাই, এই যে কেটিএস ভাই, এটা এটার মডেল নাম্বার হলো আপনার five nine six eight S R S W, ঠিক আছে?
আচ্ছা, এইটা হচ্ছে দেখেন অরিজিনাল কেটিএইচ তো। আচ্ছা, W,
এই যে ভাই দেখেন, এই যে ভাই ফ্যানটা দেখলেই তো মন চায় ভাই কিনতে ভাই, এটা এটা দেখলে প্যাকেট দেখলে কিনতে মন চায়, fan দেখলে তো মন নিয়ে যেতে মন চায়, ঠিক আছে?
আচ্ছা রাইট, প্যাকেটিংটা দেখেন, নিয়ে যেতে মন চায়। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এখানে লেখা আছে সবকিছু।
এই যে ভাই অর্ডার দেওয়া আছে ভাই, হ্যাঁ
ব্যাটারি হচ্ছে দুইটা পাবেন সিক্স ভোল্ট করে four point five M H lead acid battery, যেটা হচ্ছে তাহলে দুইটা ব্যাটারি কিন্তু নয় হাজার এম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন আপনারা।
হ্যাঁ নয় হাজার এম্পিয়ার ব্যাটারি, হ্যাঁ
চার্জিং টাইম প্রথমে নিয়ে বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিবেন। ডিউরেশন টাইম চব্বিশ স্পিডে, হাই স্পিডে চলবে হচ্ছে দুই ঘন্টা, বারো স্পিডে চলবে সাত ঘন্টা, ওয়ান স্পিডে চলবে পঞ্চাশ ঘন্টা।
দুই ঘন্টা, হ্যাঁ পঞ্চাশ ঘন্টা ভাই। এটা কি আমার মুখের কথা ভাই?
না, এখানে লেখাই আছে ভাই,
এটা লেখা আছে এলইডি লাইট চলবে পঞ্চাশ ঘন্টা, এলইডি লাইটটাও চলবে পঞ্চাশ ঘন্টা ভাই।
এলইডি লাইটও আছে, এটা একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এলইডি লাইটও আছে, সেইটাও আমরা একটু দেখাই দিচ্ছি।
এই যে ভাই এলইডি লাইটটা, এই যে এই যে দেখেন এলইডি লাইট, এই যে সুইচ দিব, এখন অন হয়েছে।
আচ্ছা রাইট, হ্যাঁ অন হয়েছে
এখন আপনি এলইডি লাইট জ্বালাবেন, এই যে এলইডি লাইট, ঠিক আছে।
এলইডি লাইট। আচ্ছা আচ্ছা,
আবার এদিকে কিন্তু ভাই এই যে স্লো মোশন আছে, হ্যাঁ ফাস্ট মোশন আছে এদিকে, হ্যাঁ মোড সিস্টেম।
হ্যাঁ মোড মোড মোডে চাপ দেন,
আপনি যখন আমরা ইয়ে করি তখন কিন্তু এই যে দেখেন,
হুম ফ্যানটা অন করে নেন। হ্যাঁ আচ্ছা, এই মোড আছে তিনটা।
এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ এই যে মোড দিয়ে কিন্তু আপনি চালান। আমরা এসি তো রাত্রেবেলা চালান কিন্তু মোডে দিয়ে রাখি, হ্যাঁ এটাও সেম সিস্টেম কিন্তু।
রাইট রাইট রাইট।
এটা কিন্তু ভাই এসির থেকে কম না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এখন এই যে দেখেন, এই যে আপনি পাখাগুলো কিসের?
ভাই পাখাগুলো হলো ফাইবারের, আমি নিজে একটা ইউজ করি, আমি এটা ইউজ করি না।
ফাইবারের।
আমি এই যে দুই হাজার চব্বিশেরটা ইউজ করতেছি নিজে বাসা, এটাও ফাইবার পাখা ভাই, বাতাস খুব ঠান্ডা বাতাস দিবে এটা, ঠিক আছে।
এইটা বাসায় আছে আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ফাইবার পাখাটা হইলে কি আপনার ফ্যানটা গরম হয় না, এবং কিন্তু অরিজিনাল কপার কিন্তু ভাই, এটা Original copper motor, যেটা কি কখনোই আপনার গরম বাতাস দিবে না, ঠান্ডা বাতাসটা সবসময় এটা থ্রো করবে আপনাকে।
original copper motor. আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের update double battery fan.
Double battery, হ্যাঁ।
আর দুই হাজার চব্বিশ সালে যেটা ভাইরাল ফ্যান ছিল সেটা আমি একটু দেখাই দিই।
এই যে দুই হাজার চব্বিশ সালের যেটা ভাইরাল ফ্যান, এটাও কিন্তু আছে, এটা আঠারো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি আছে,
আচ্ছা, এইটাতে শুধু তফাৎটা হচ্ছে এটাতে স্পিড পাবেন চব্বিশটা, এটাতে স্পিড পাবেন নয়টা।
চব্বিশ নয় স্পিড পাবেন এটা, আর এটা হলো চব্বিশ স্পিড, দুইটা
আর এটাতে ব্যাটারি হচ্ছে দুইটা, six volt four point five ampere করে, আর এটা হচ্ছে বারো volt four point five ampere, একটা ব্যাটারি, একটাই বড় ব্যাটারি থাকবে।
ফাইভ এম্পিয়ার, হ্যাঁ একটা একটাই বড় ব্যাটারি থাকবে, হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে কোনো সাইজ আছে?
ভাই। এটার মধ্যে সাইজ আছে দুইটা, একটা আছে ষোলো ইঞ্চি, একটা আছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, হ্যাঁ।
দুইটা সাইজ। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আঠারো ইঞ্চি, আর এই
একটা হলো চিতাবাঘ আর একটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার, হ্যাঁ ষোলো ইঞ্চি।
এইটা হচ্ছে ষোলো ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, দেখেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন,
এই যে আমি আপনাকে অফ করে দেখাচ্ছি ভাই, আপনি অফ করে দেই, কারণ ফ্যানের বাতাস এটা অনেক ভাই, কথাই বোঝা যায় না। ফুল ক্যাশ অন, কোনো এক টাকা আপনার অগ্রিম দিতে হবে না ভাই, কারণ ফেসবুক অনেক চিটারি বাটপারি বাইরে গেছে ভাই, ঠিক আছে।
অ্যাডভান্স লাগবে না। রাইট, ফেক ভিডিও বের হয়ে গেছে।
ওগুলো মনে করেন টাকা নিয়ে আর ফ্যান দিবে না, কোনো প্রোডাক্টও দিবে না।
রাইট,
এখন টাকা ছাড়া আগে প্রোডাক্ট দেখবেন, জিনিস দেখবেন, হাতে বুঝে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন, এর আগে কোনো পেমেন্ট করবেন না।
তারপরে দিবেন। ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি।
ডেলিভারি চার্জ টোটাল সারা বাংলাদেশে ফ্রি থাকবে ভাই। কারণ কি লেগা, এই শীতের মধ্যে যারা গরমের জিনিস নিতেছে তাদেরকে তো একটু ডিসকাউন্ট দিতেই হবে ভাই, সুবিধা দিতে হবে।
হ্যাঁ হুম, সুবিধা তো দিতেই হবে। রাইট, আচ্ছা ঠিকানাটা বলেন।
সুবিধা দিলেন না আপনি সুবিধা নিতে পারবেন, সুবিধা না দিলে কিন্তু আর আপনি নিতে পারবেন না।
আচ্ছা, ঠিকানাটা হচ্ছে VIP Crockeries,
এই যে V I P Crockeries, Dhaka new market city complex, Biswas builders এর নিচতলা, একশো তিরিশ নাম্বার শপ, একশো তিরিশ নাম্বার শপ।
একশো তিরিশ নাম্বার।
এবং আমাদের মোবাইল নাম্বার কিন্তু থাকবে, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই যে এদিকেও দুইটা নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে আপনাদের।
আচ্ছা, দুইটা নাম্বার দেওয়া আছে। আচ্ছা ওকে, আমরা এখানে যারা ছোট ফ্যান নিতে চাই, ছোট ফ্যান থেকে শুরু করি।
জি
এইটার প্রাইস আমরা বলে দিব, অবশ্যই আপনারা কমেন্ট করতে থাকেন।
ভাই, এটার প্রাইস বলে দিব। আপনারা যারা ফ্যান কিনেন, অনেক প্রবাসী ভাইরা আছে, আমাদের কাছে কিন্তু গেছে বা ইউজ পরিমাণ আপনার fan কিনছেন, আমরা বলছি কিন্তু ভাই আজকে কিনেন না, কালকে কিনেন, কালকে কিনেন না, পরশু দিন কিনেন, ফ্যানের একটু রেট কমুক।
রাইট, হ্যাঁ,
এখন দিন যায় আর ফ্যানের রেট বাড়তেই থাকে, ঠিক আছে, বাড়তেই থাকে।
রেট বাড়তেছে, রাইট রাইট,
তখন কিন্তু আমাদেরকে প্রশ্ন করে ভাই কইলেন দুই দিন পরে fan কিনলে কমে পাবো, এখন fan বাড়তেছে, তখন আর আমাদের বলার কিছু থাকে না।
হ্যাঁ, রাইট।
এখন fan রেট কম আছে, এখন আপনারা কিনেন ভাই।
কয়দিনের অফার দিবেন?
এটা মাত্র তিন দিনের অফার দেবো, বিশ্বাস করেন ভাই, আজকে এক রেট দিয়ে কিনে আনবো, কালকে আরেক রেট দিয়ে কিনে আনবো, এরপরের দিন আরেক রেট দিয়ে কিনে আনবো, ঠিক আছে?
তিন দিনের অফার। হ্যাঁ, আচ্ছা, এরকম কিন্তু হয় প্রতি বছরই।
প্রতি বছরে হয় ভাই। আসলে এটা আমরা বাংলাদেশ ভাই, আমরা খুব ভালো লোক, ঠিক আছে? এই
আচ্ছা ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন। আমরা এই ছোট ফ্যানটা থেকে শুরু করি ভাইয়া।
ছোট ফ্যানটা, এই যে এটা, এটা তো গিফট ভাই, এটা তো গিফট, এটা কি কমু?
এটা হচ্ছে গিফট, কিন্তু কেউ যদি কেউ যদি কিনে নিতে চায়,
ও কিনে নিতে চাইলে তাহলে নিতে পারবো, আর নাহলে তো এটা গিফট।
আচ্ছা আচ্ছা,
কারণ এটা কমেন্ট করে জিতে নেবেন এবং শেয়ার করে জিতে নেবেন, এটা গিফট, এটা থাকবে গিফট।
এইটা থাকবে গিফট।
এটার রেট আমি বলে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা এটা Delivery free.
আচ্ছা, পঁয়ত্রিশশো, ডেলিভারি ফ্রি।
যারা কিনে নেবেন এটা পঁয়ত্রিশশো টাকা রেট, ডেলিভারি ফ্রি। আর যারা ফ্রি নিতে চান তারা শেয়ার করেন এবং কমেন্ট করেন।
আচ্ছা, হ্যাঁ
সবচেয়ে শেয়ারকারী যে, তাকে কিন্তু এটা গিফট দেওয়া হবে, এটা গিফট দেওয়া হবে আজকে।
হ্যাঁ, এইটা গিফট দেওয়া হবে। আচ্ছা ওকে, শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ
আচ্ছা ওকে, এরপরে এইটার প্রাইসে তো আমরা অবশ্যই আসবো। এটা কিন্তু দুইটা সাইজ আছে আমরা বলে দিচ্ছি, তবে এইটার প্রাইসটা সম্পর্কে আমরা একটু জানাই দিই ভাই।
ভাই, এটা এই যে যেটা দুই হাজার চব্বিশের ডিফেন্ডার ফ্যান আঠারো ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি আছে, আঠারো ইঞ্চি আছে।
হুম হুম আঠারো ইঞ্চি। আচ্ছা, হুম,
যেটা আঠারো ইঞ্চি, এটার প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা থাকবে
এইটা থাকবে সাত হাজার পাঁচশো। এটা হচ্ছে বারো volt four point five M H battery থাকবে এটাতে, এবং এটাও কিন্তু চলবে হচ্ছে লো স্পিডে টানা আঠাইশ ঘন্টা পর্যন্ত।
ব্যাটারি। হ্যাঁ, আঠাইশ ঘন্টা, আঠাইশ ঘন্টা দেওয়া আছে ভাই, এটা আঠাইশ ঘন্টা চলে না, ধরেন আপনার বিশ ঘন্টাই ধরেন, ঠিক আছে, বিশ ঘন্টা ধরেন, লো স্পিডে বিশ ঘন্টা চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, লো স্পিডে নেওয়ার পরে তো বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিতে হবে ভাই।
হ্যাঁ ভাই, অবশ্যই আপনি একটা জিনিস, এটা হলো চার্জার ফ্যান।
হুম
আপনার যখন একটা মোবাইল কিনেন, এই মোবাইলটা যখন আপনার নতুন একটা মোবাইল কিনবেন, তখন দোকানদার বলবে আপনার সারাদিন চার্জে দিয়ে রাখেন, ঠিক আছে?
হুম রাইট right
full charge হওয়ার পরে কিন্তু সেট আপনি অন করবেন, নাহলে অন করবেন না।
রাইট,
আর এটাও কিন্তু চার্জার সিস্টেম, এটা যখনই আপনার ফুল চার্জ দিয়ে সেটা জিনিসটা অন করবেন, তখন এটা সার্ভিসটাই দিবে আপনাকে খুব ভালো, ঠিক আছে?
charger system, হুম, ভালো দিবে, রাইট,
নতুন একটা মোবাইল আপনি কিনে দেখেন, অর্ধেক চার্জ আর অর্ধেক চার্জ না দিয়ে দেখেন, আপনার দুই মাস তিন মাস পরে ব্যাটারি ডাউন মারবে আপনাকে, ব্যাটারি ফুলে যাবে।
ডাউন হয়ে যাবে। আর শীতকালেও আপনারা একটু এক সপ্তাহ দুই সপ্তাহ পর পর চার্জ দিয়ে রাখবেন।
চার্জ ভাই, এটা আপনার যদি বারো ঘন্টা চার্জ দেন, আপনি তিন মাস চার্জ না দিলে ওটা চলবে।
আচ্ছা, তাহলে
এখন বারো ঘন্টা ফুললি আপনি চার্জ দিচ্ছেন কিনা সেটা আপনার হিসাব রাখতে হবে, দেখতে হবে, আপনার বুঝতে হবে।
দেখতে হবে, বুঝতে হবে। আচ্ছা, এইটা হচ্ছে সাত হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, full cash on delivery,
সাত হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ ফ্রি ভাই, full cash on delivery. V I P Crockeries থেকে জিনিস কিনে এরকম কোন লোক কইতে পারবে না ভাই প্রতারণা হয়েছে বা ভুল প্রোডাক্ট গেছে বা দুই নাম্বার প্রোডাক্ট গেছে। আজ পর্যন্ত কেউ এটা ডকুমেন্ট দিতে পারে নাই, কারণ অনেক আগের থেকে।
right. আচ্ছা, আর এইটা হচ্ছে আমরা কমেন্ট করতে বলেছিলাম ডাবল ব্যাটারির fan.
হ্যাঁ, ডাবল ব্যাটারির রেট কত হতে পারে ভাই একটু দেখেন না, পার্থক্য করে দেন। এই যে দেখেন এটার বেলটা দেখেন, আর এই যে এটার বেলটা দেখেন, হ্যাঁ অনেক মোটা বেল এটা ভাই, অনেক মোটা বেল,
আচ্ছা, হ্যাঁ, এইটাতে কিন্তু চিকন, আর এটা কিন্তু হচ্ছে মোটা। আচ্ছা, আঠারো ইঞ্চি নতুন দুই হাজার পঁচিশের ফ্যানটা কত ভাইয়া জানতে যাচ্ছেন। আচ্ছা, আমরা এখনই বলে দিচ্ছি, কমেন্টটা আমরা এখন অফ লিখে দিব, এখন আর কমেন্ট করলে হবে না। যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সাইজ কিন্তু দুইটা আছে, ওই ষোলো ইঞ্চিটাও একটু সামনে নিয়ে আসি ভাই, পাশাপাশি রাখি।
ষোলো ইঞ্চি। এই যে ভাই আসলে fan বিক্রি করতে গেলে ভাই লিক্সার দিতে হয় না ভাই, বুঝছেন?
হুম হুম
অনেক পাগল ছাগল আছে দেখবেন না কি করে না করে, fan ভেঙ্গেলা ওইটা ভেঙ্গেলা, বুঝছেন? এই fan বেচতে বলে নাটক করতে হয় বা পাগল ছাগল না ভাই, কোন এমনি নিবে ভাই।
যার লাগবে এমনি তো নিবে, রাইট?
দরকার আছে তোর একটা ভালো একটা fan ভেঙ্গা আর একটা fan দেওয়ানোর, হ্যাঁ দরকার আছে, নষ্ট করে এলে দেশের সম্পদ নষ্ট করতেছে না কোন ভাই?
না দরকার নাই তো, অবশ্যই
এটা নষ্ট না করে তুই একশো টাকা করে পার পিসে fan কমায় দে, একশো টাকা একটা fan তুই নষ্ট করতেছে কত, বারোশো পনেরোশো দুই হাজার টাকার একটা fan নষ্ট করতেছিস, একটা fan নষ্ট করতেছিস,
কমায় দে। রাইট রাইট রাইট। ধরেন তিন হাজার টাকা একটা fan, আর তিন তিরিশটা ফ্যানে যদি একশো করে কমায় দেই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে।
হয়ে যায়
রাইট, লাভ।
কি লস না এটা লাভ ভাই?
হ্যাঁ
এটা লাভ। তুই ফ্যানটা না ভেঙে একশো করে কমায় দে
আচ্ছা ওকে, তাইলে এখন ষোলো ইঞ্চিটার দাম কত দিচ্ছেন ডাবল ব্যাটারি?
ভাই। ষোলো ইঞ্চি যে দুই হাজার চব্বিশটা রেট শুনবেন না, সাত হাজার টাকা,
হ্যাঁ আচ্ছা, এইটা হচ্ছে আঠারো ইঞ্চি সাত হাজার পাঁচশো, আর ষোলো ইঞ্চি পড়বে সাত হাজার, ডেলিভারি ফ্রি।
সাত হাজার পাঁচশো, সাত হাজার টাকা। হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
যারা ভাই অভিনয় করা, ওই যে নাটক করা, fan ভাঙ্গা ওটা ভাঙ্গা ভিডিও দেয় ভাই, একর কাছ থেকে জিনিস কিনেন না ভাই আপনারা, ঠিক আছে?
আচ্ছা,
ওরা হলো ধোকাবাজ, ওরা হলো পোল্ট্রি বাজ, ওরা আপনাকে চোখে দোলা লাগায়, ঠিক আছে?
এটা একজনের পলিসি, মার্কেটিং পলিসি।
পলিসি ভাই, fan ভাঙ্গা পলিসি করব আমরা, ভিডিও দিতেছি না ভাই, আমাদের থেকে কিনে না ভাই কাস্টমার, কিনে তো নাকি না কিনে না কোনটা?
কিনে তো না ভাই, কিনে।
ওরা যে fan বিক্রি করে যাচ্ছে চোদ্দ গুণ fan বেশি বিক্রি করি ভাই আমরা, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা ওকে ভাই,
আমরা একটা fan না ভেঙে একটা fan একশো টাকা কমাই দিব, একশো টাকা কমাই দিব ভাই, কাস্টমারও খুশি, দোকানদারও খুশি, ঠিক আছে?
একশো টাকা কমাই দিবেন, কত থাকবে তাহলে? অবশ্যই।
এটা ষোলো ইঞ্চি যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস, সাত হাজার আটশো টাকা, আটশো টাকা, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
হুম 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 সাত হাজার আটশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, আর যেটা হচ্ছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি
আর যেটা এই যে আট হাজার টাকা, এই আঠারো ইঞ্চি, এটার দাম পড়বে আট হাজার টাকা। এটা রয়্যাল বেঙ্গল টাইগার, এই যে আট হাজার টাকা ভাই, ডিসকাউন্ট ভাই,
আট হাজার, রয়্যাল বেঙ্গল টাইগার।
টাইগার, এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, আপনি বড় করে ইউজ করতে পারবেন, আপনি ছোট করে ইউজ করতে পারবেন।
দেখেন এটা থাকবে। হ্যাঁ আচ্ছা দেখেন, কেউ কিন্তু আট হাজার টাকা বলতে পারেন নাই, সুতরাং কেউ কিন্তু আবার বললেন না যে বলছি বা ইয়ে মিলছে, কেউ কিন্তু বললেন না, আমি কিন্তু দেখতেছি কে কত কমেন্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন, তাহলে আট হাজার টাকায় পাচ্ছেন, এটা হচ্ছে ডাবল ব্যাটারি fan, আঠারো ইঞ্চি, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
fan, হ্যাঁ ফ্রি থাকবে
আর ডাবল ব্যাটারি ষোলো ইঞ্চি পাবেন হচ্ছে সাত হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সাত হাজার আটশো টাকা, ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
আচ্ছা, কোনো কিন্তু অ্যাডভান্স লাগবে না।
এটা অ্যাডভান্স এক টাকা না ভাই, প্রোডাক্ট আপনি হাতে পাবেন, প্রোডাক্ট দেখবেন, এটার ভিতরে মাল আছে না খালি প্যাকেট যাইতেছে তাও আপনি দেখবেন, দেখে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে কোনো পেমেন্ট করতে হবে না।
হ্যাঁ হুম হ্যাঁ দেখে নিবেন। আচ্ছা, যার কাছ থেকে নেন।
আল্লাহ যার কাছ থেকে নেন, আপনি আমার কাছ থেকে নেন আর কারো কাছ থেকে নেন, আপনি প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে, তাহলে ঠিকানাটা আবার একটু দেখাই দিই।
ঠিকানাটা হলো ভাই একদম সহজ ঠিকানা, এটা VIP Crockeries, আল্লাহর রহমতে সবাই জানে ভাই এটা ভিআইপি কুকারিজের সম্পর্কে।
ভিআইপি কুকারি, রাইট।
V I P Crockeries, Dhaka new market, Biswas builders এর নিচতলা, একশো তিরিশ নাম্বার শপ।
হুম
আমার নাম হলো আব্দুল সালাম ভাই, আমার নাম আব্দুল সালাম ভাই।
সালাম ভাই।
এই যে zero one seven one zero four zero eight double seven two, এই নাম্বারটা আমি নিজে রিসিভ করি, আমি কোনো পোলাবান দিয়ে ফোন রিসিভ করি না।
আচ্ছা আচ্ছা, আপনার নিজের কাছে আছে। আচ্ছা,
হয়তোবা ফোন ধরতে গেলে একটু ঝামেলা হয়, একটু দেরি হয়, অনেক কাজে ব্যস্ত থাকি, আপনারা কষ্ট নেবেন না, নক দিয়ে রাখবেন ইমোতে বা WhatsApp এ আপনি উত্তর পেয়ে যাবেন, কারণ এটা আমি নিজে রিসিভ করি, আমি পোলাবান দিয়ে রিসিভ করাই না ফোন।
রাইট, আপনি জাস্ট নক দিয়ে রাখবেন। আচ্ছা, ওকে ওকে। তো দর্শক যারা নিতে চান অবশ্যই বলবো এখনই নেওয়ার সুযোগ কিন্তু, আর কমেন্ট করে জিতে নিতে না পারলেও আপনারা কিন্তু শেয়ার করে জিতে নিতে পারবেন এই বারো ইঞ্চি সাইজের ফ্যান।
শেয়ার করে জিতে নেবেন ভাই, এই যে শেয়ার করবেন যারা, এই যে শেয়ার যেটা করবেন, আপনি লালটা নেবেন না সাদাটা নেবেন, একটা নিতে পারবেন
হুম, হ্যাঁ, আচ্ছা, মা আমার কলিজা আছে, আমি বলেছি আট হাজার টাকা, আপনি বলেন নাই, মাত্র আপনি কমেন্ট করতেছেন। আচ্ছা, আমি কিন্তু দেখেছি, সবগুলো কমেন্টই দেখেছি, মিথ্যা কথা বলতেছেন আপনারা।
ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
মরারা মারা লাভ নাই ভাই, ঠিক আছে? যারা তাজা মুরা জিতায় ওগুলো মারবেন,
কমেন্ট করে জিতে নিতে না পারলেও শেয়ার করে জিতে নেন। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন।